হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা নিয়ে এসেছি আমি, তা হচ্ছে ৮ জন শ্রমিকের একটি জমি চাষ করতে ৭ দিন লাগলো, ১৪ জন শ্রমিকের ওই জমি চাষ করতে কতদিন লাগবে? দেখো, এই অঙ্কগুলো প্রায় হুবহু এবং কিছু সংখ্যা চেঞ্জ করে কিন্তু প্রতি পরীক্ষায় আসে, অর্থাৎ চাকরি পরীক্ষাগুলোতে এ ধরনের অঙ্কগুলো দিয়ে থাকে basic হিসাবে। তো যাই হোক, এই অঙ্কগুলো আমরা করব, এরপরে শর্টকাট নিয়ম করব। তো যাই হোক, এখানে আরেকবার আমি অঙ্কটা পড়তেছি। তা হচ্ছে যে ৮ জন শ্রমিকের একটি জমি চাষ করতে ৭ দিন লাগতো, অর্থাৎ এই ৮ জন লোক একটা জমি চাষাবাদ করতে বা চাষ করতে সময় লাগতো ৮ দিন। বলছে ওইখানে যদি ১৪ জন শ্রমিক ওই জমি চাষ করতে কতদিন লাগবে। এখন দেখো, এখন এই শ্রমিক বাড়িয়ে দেওয়া হয়েছে, এখানে যেমন ৮ জন ছিল, ৮ জন থেকে এটাকে কি ১৪ জন করা হয়েছে। এখন কতদিন লাগবে? অবশ্যই এই দিনটা কম লাগবে। তো আমরা এখন এটা বের করব। আমরা লিখব এখানে যা আছে যে আটজন শ্রমিকের জমি চাষ করতে করতে লাগে কতদিন? এই যে ৭ দিন, এই ৭ দিনটা আমরা দিয়ে দিলাম। এখন দেখো, আমাদের ৮ জন লোক জমি চাষ করতে ৭ দিন সময় লাগবে। আমরা এরপরে দেখি একজন লোক অথবা একজন শ্রমিক জমি চাষ করতে সময় লাগবে কত। দেখো, যদি ৮ জনের কাজ যদি সে একাই করে, অবশ্যই তাকে বেশি সময় ধরে কাজটা করতে হবে বা বেশি দিন ধরে কাজটা করতে হবে। তাহলে দেখো, এখানে যখন তোমরা এখানে লোক সংখ্যা কমাই দিবে তখন কি কাজটা তাকে বেশি করতে হবে, অর্থাৎ এই যে ৮ জনের কাজ করতে হবে ৭ দিন ধরে। বুঝতে পারছো তোমরা? এই জিনিসটা মাথায় রাখবা, যখন তোমরা শ্রমিক কমে দিবে তখন তার কি দিন সময় দিনও বেশি লাগবে, অর্থাৎ এই ৮ জনের কাজ তাকে ৭ দিন ধরে করতে হবে। তাহলে একজন যদি দেওয়া তাহলে কত, এটা গুণ করে সেই কাজটা তোমরা বের করবা। যেহেতু আমাদের এখানে চেয়েছে কত, ১৪ জন শ্রমিক, তাহলে তোমরা কি করবা, যখন এই ১৪ জন শ্রমিকের জমি চাষ করতে লাগে, যখন তোমরা শ্রমিক বাড়িয়ে দিলা তখন কি, তখন সেটা ভাড়াটা তার উপরে কমে আসলো বা তাকে কাজটা কম করতে হবে। দেখো এখন এরকম হলে কি করবা, এই যে উপরে ৮ গুণন ৭ ভাগ হচ্ছে ১৪, যেহেতু লোক সংখ্যা বাড়িয়ে দিলাম সেহেতু তাদের কি কষ্টটা কমে গেল। এখন তোমরা এটা যদি কাটাকাটি করো তাহলে কত পাবা, কাটাকাটি করলে তোমরা এটা 4 দিন পাবা, 4 দিন। দেখো এখানে যে 7 দুগুণা 14, আবার হচ্ছে 4 দুগুণা 8, 4 দিন। দেখো যখন তোমরা শ্রমিকের সংখ্যা বাড়িয়ে দিলে তখন তোমরা দিনটা কি কমে আসলো, এইটা তোমাদের কি অ্যান্সার। এখন তোমরা যদি শর্টকাট নিয়ম করতে যাও, তোমরা মনে রাখবা যে চাকরির সময় এত কিছু সময় পাবা না, তখন কি করবা, শর্টকাট দেখবা যে কোথায় দিন এবং জন লেখা আছে। দেখো এখানে লেখা আছে 8 জন, এখানে 8 দিন। তোমরা সরাসরি কি করবা, এই যে 8 গুণন 7 দিবা, তাহলে কি তোমাদের একজনের কাজটা বের হয়ে যাবে এবং কত মোট শ্রমিক কতজন আছে, কতজনের কাজটা করতে হবে সেটা তোমরা কি ভাগ করে দিবা। এই যে তোমাদের অঙ্কটা শেষ। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।